এবং কঠোর কর্মসূচি আসবে। পুলিশ কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের পুলিশের
ভাই কি হয়েছে ভাই?
এবং আমাদের এক ভাইকে ঢাকা মেডিকেলের এক ভাইকে আহত করেছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং পরবর্তী কঠোর কঠোর কর্মসূচি
তাদেরকে আহত করেছে, তাদেরকে আহত করেছে এই রোজা রোজা রাখা অবস্থায় তাদেরকে কিন্তু দেখুন তাদেরকে মেরে আহত করেছে। এরা সবাই এখন চিকিৎসক, তাদেরকে এইভাবে পিটিয়েছে।
সিএমএইচ এর কোন মেডিকেল অফিসার চিকিৎসা বন্ধ করবে।
সারা দেশের জনগণ এবং ডাক্তার সমাজকে আমরা বলতে চাই, আপনারা জানেন যে আমরা রোজা রোজা থেকে আজকে আমাদের যে স্বাস্থ্য খাতের মুক্তির সনদ পাঁচ দফা, এটা বাস্তবায়নের উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে একটা শান্তিপূর্ণ পদযাত্রা কর্মসূচি দিয়েছিলাম। আপনারা জানেন মাঝখানে এই শিক্ষা ভবন সামনে আসার পর পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার পর পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার পর তাদের কথা প্রেক্ষিতে তাদের কথা প্রেক্ষিতে আমরা রাস্তা ছেড়ে দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। কিন্তু ঘন্টা এক দেড়েক পর আমরা দেখলাম যে ভিতর থেকে আমাদের যে প্রতিনিধি দল গিয়েছে মিটিং করার জন্য, তারা আমাদেরকে একটা নিউজ দিল যে যে টিমটা গিয়েছে তাদের সাথে বাজে আচরণ করা হয়েছে এবং কোনোভাবে তাদের পনেরো জন সদস্যকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
সবাইকে বলে দিতে চাই, এই পুলিশ ভাইদেরকেও যাতে চিকিৎসা না দেয় সেটা আমরা নিশ্চিত করব এবং যারাই চিকিৎসা দিবে তাদের আমরা চিকিৎসক সমাজ থেকে বয়কট করব। এইভাবে দেখেন নিউরো সার্জনকে পিটিয়েছে, মেডিসিন বিশেষজ্ঞ, এফসিপিএস করা ডাক্তার, তাদেরকে এভাবে পিটিয়েছে।
পুলিশ আজকে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এই সচিবালয় থেকে তাদের প্রেসক্রিপশনে তারা কিন্তু এই পুলিশ আমাদের উপরে এইভাবে আক্রমণ করছে না, পুলিশ কিন্তু আক্রমণ করতো না। আমরা চাই আমরা পরবর্তীতে কিন্তু পাঁচ দফা না, আমরা এক দফা যাব, যেমন ওই খুনি হাসিনার বিরুদ্ধে আমরা দিয়েছিলাম এক দফা। আমরা এখনই বলবো না, কিন্তু আপনারা বুঝে নেন, আমরা কিন্তু এক দফায় যাব। আমরা এই চার দফা পাঁচ দফা না, আমরা এই আমাদের পনেরো জন সদস্য সচিবালয় থেকে আসা মাত্র কথা বলে আমরা এক দফায় চলে যেতে বাধ্য হব। আমরা এক দফায় যাব।
ভাই, আপনার কি হয়েছে?